নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, ঘূর্ণিঝড় মন্থা তৈরি হবার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে কোথায় তৈরি হতে পারে, বাংলাতে এর জন্য ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন সেটা আপনাদের প্রথমেই জানাবো। এবং যা আপডেট আবহাওয়া দপ্তরের তরফ থেকে এখনও পর্যন্ত জানা যাচ্ছে, তাতে তাঁরা ঘূর্ণিঝড়ের খবর এখনও পর্যন্ত বলেননি। তবে তাঁরা এটা বলেছেন যে আজকে দক্ষিণ পূর্ব আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হবে ঠিক এই জায়গায় সংলগ্ন কর্ণাটক উপকূলের দিকে, এবং এই নিম্নচাপ একটু শক্তি বাড়াবে এবং উত্তর পশ্চিমে একটু এগোতে পারে। এবং যা আপডেট রয়েছে আজ থেকে আগামী দুই দিনের মধ্যে সেটি একটি গভীর নিম্নচাপের আকার নিতে পারে, অর্থাৎ ডিপ্রেশন। এই পর্যন্ত আপডেট রয়েছে। এরপর ঘূর্ণিঝড় হবে কি হবে না, আরব সাগরে এই সিস্টেমের কি পরিণতি হতে পারে এখনও পর্যন্ত জানা যায়নি। অন্যদিকে বঙ্গোপসাগরের সিস্টেম সম্পর্কে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত তাদের তরফ থেকে জানা নেই। তবে এটা তাঁরা বলেছেন এই নিম্নচাপ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, এর জন্য বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। অন্যদিকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরেকটু জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আঠারো এবং উনিশ তারিখে কয়েকটি জেলাতে খুব হালকা বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। উত্তরবঙ্গের ওপরে দু একটি জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামী কয়েকদিন ধরে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। প্রথমেই আমরা দেখার চেষ্টা করব, আমরা তো জেনে নিলাম যে আবহাওয়া দপ্তর কি জানিয়েছেন, সুতরাং এখনও পর্যন্ত যা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঘূর্ণিঝড় সংক্রান্ত কোনো আপডেট এখনও পর্যন্ত নেই। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে চব্বিশ তারিখ থেকে নিম্নচাপের সূত্রপাত যেখান থেকে আমরা দেখেছিলাম সেখানে কি পরিস্থিতি হতে পারে, যেটা আমরা প্রধানত লক্ষ্য করতে পারছি এখনও পর্যন্ত আপডেট থেকে। তাতে বাইশ তারিখের দিকে দেখতে পাচ্ছি একটি কিন্তু নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা, নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত যাই হোক না কেন একটা সিস্টেম কিন্তু দানা বাঁধতে পারে দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরে। এবং এই সিস্টেমটার সঙ্গে সঙ্গে আমরা আরব সাগরেও দেখতে পাচ্ছি একটা নিম্নচাপের উপস্থিতি, অর্থাৎ যে নিম্নচাপটা গভীর নিম্নচাপ হবে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন, হয়তোবা সেই নিম্নচাপটাই যেটা একটু আগে আপনাদের জানালাম। তেইশ অক্টোবর তারিখে এই নিম্নচাপটা বঙ্গোপসাগরে সেটা উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে এগোতে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলের কাছে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কারণ আমাদের এখন মডেলের ওপর নির্ভর করতে হচ্ছে যতক্ষণ না আবহাওয়া দপ্তর সুস্পষ্টভাবে কিছু জানাচ্ছেন। তো এখন আমরা দেখার চেষ্টা করব যে আপডেটটা আমরা পাচ্ছি, বিশেষ করে যেটা আমরা আগে দেখেছিলাম চব্বিশ থেকে পঁচিশ তারিখের আশেপাশে কিন্তু একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা ছিল দক্ষিণ আন্দামান সাগরে, ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। এবং ছাব্বিশ তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সেই নিম্নচাপটা প্রচণ্ড শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপের আকার ধারণ করতে পারে। সাতাশ তারিখের দিকে দেখতে পাচ্ছি সেই নিম্নচাপটা একটা ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে, তখন তার গতিবেগ থাকার সম্ভাবনা সাতাশ তারিখের দিকে প্রায় আশি কিলোমিটার এবং এটা ঝাপটা মোটে আমরা দেখছি, তাই ষাট কিলোমিটার গতিবেগ ষাট থেকে পঁয়ষট্টি থাকার সম্ভাবনা, তাই এটাকে ঘূর্ণিঝড় বলা যেতেই পারে। তাই বঙ্গোপসাগরে সাতাশ তারিখের দিকে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখের দিকে ঘূর্ণিঝড় আরও ভয়ঙ্কর হতে পারে এবং গতিবেগ থাকতে পারে একশো কিলোমিটারের ওপর প্রতি ঘন্টায়। এবং আঠাশ থেকে উনতিরিশ তারিখে সেটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা আগে দেখেছিলাম, অর্থাৎ বিজয়ওয়াড়া এবং বিশাখাপত্তনমের মধ্যবর্তী কোনো স্থান দিয়ে সেটা উপকূলে আঘাত আনতে পারে এবং উপকূলে আঘাত আনার সময় তার গতিবেগ কিন্তু ভয়ঙ্করভাবে থাকার সম্ভাবনা, অর্থাৎ একশো কিলোমিটার প্রতি ঘন্টার আশেপাশে ঝাপটা মোটে এবং সাধারণ গতিবেগ থাকতে পারে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এটা যেটা আমরা দেখাচ্ছি আপনাদের, এটা কোন মডেল থেকে দেখাচ্ছি অবশ্যই সেটাও একবার আপনাদের দেখিয়ে দেওয়া দরকার। আমরা জিএফএস মডেল থেকে এই তথ্যটা পাচ্ছি এবং এর জন্য বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে তাই থাকছে। বিশেষ করে যেখানে আছড়ে পড়বে সেখানে তো ব্যাপক বৃষ্টি হবে। অন্ধ্রপ্রদেশ রয়েছে, উড়িষ্যা রয়েছে, উত্তর তামিলনাড়ু রয়েছে, এখানে প্রবল প্রবল ঝড় এবং বৃষ্টি চলবে। প্রত্যেকটা জায়গাতেই প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হওয়ার সম্ভাবনা রয়েছে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখের দিকে মূলত যা পূর্বাভাস রয়েছে, আঠাশ তারিখের দিকে বৃষ্টিটা শুরু হওয়ার সম্ভাবনা। যদিও সাতাশ তারিখে সেরকম কিছু রয়েছে কিনা দেখার চেষ্টা করব। সাতাশ তারিখে সেরকম কিছু নেই। আঠাশ তারিখ থেকে দুর্যোগটা শুরু হবে, বিশেষ করে মেদিনীপুরের দিকে, চব্বিশ পরগনার দিকে। অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু থাকছে না। এবং আঠাশ তারিখে বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উনতিরিশ তারিখে পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হতে পারে, বিশেষ করে রয়েছে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। ঠিক এই জায়গাগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাঁকুড়া জেলার দিকেও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। সমস্ত কিছুই মডেলের ওপর নির্ভর করে আপনাদের দেখাচ্ছি। এছাড়া উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বর্ডার লাইন সংলগ্ন জায়গা জলেশ্বরের দিকে প্রায় পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো নদিয়া জেলাতে মাঝারি বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমানে মাঝারি থেকে দু এক জায়গা ভারী হতে পারে, বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, পুরুলিয়ার দিকে মাঝারি বৃষ্টি হতে পারে, এমনই সম্ভাবনার ক্ষেত্রগুলো উঠে আসছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, ঝাড়খণ্ডও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উনতিরিশ তারিখ রাত থেকে তিরিশ তারিখের মধ্যে, এমনটা সম্ভাবনা। আর বাংলাদেশের দিকেও যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি হতে পারে উনতিরিশ তারিখ রাত থেকে তিরিশ অক্টোবর তারিখের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি, সিলেটে ভারী বৃষ্টি, এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা খবর রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা তিরিশ তারিখে। তিরিশ তারিখে যেমন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার এদিকে মাঝারি হালকা মাঝারি হতে পারে। নিচের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এই মডেল থেকে দেখছি, অর্থাৎ জিএফএস মডেল থেকে। পরবর্তী ক্ষেত্রে সিস্টেমটা আস্তে আস্তে যেটা দেখা যাচ্ছে মধ্য ভারত হয়ে কিছুটা উত্তরমুখী হতে পারে। তো পরবর্তী ক্ষেত্রে সেটা আমরা দেখার চেষ্টা করব। এখন এই পর্যন্তই আমরা দেখলাম যে বাংলায় একটা দুর্যোগের পূর্বাভাস দেখা যাচ্ছে জিএফএস মডেল থেকে। তো এবার আমরা দেখার চেষ্টা করব যে ইসিএমডব্লিউএফ সেই মডেলটা কি দেখাচ্ছে। অবশ্যই সেই মডেলে আমাদের যেতে হবে, তাহলে বেশ কিছুটা অনুমান করা যেতে পারে। দেখুন আমরা ইসিএমডব্লিউএফ মডেলে চলে এলাম। এখান থেকে দেখার চেষ্টা করব সেই প্রথম থেকে, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ থেকে কি কি আপডেট আমরা পাচ্ছি। বিশেষ করে চব্বিশ তারিখ থেকে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা নিম্নচাপই দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু এগিয়ে আসি তেইশ তারিখের দিকে, তাহলে আন্দামান সাগরের কাছে যে ঘূর্ণাবর্তের পরিস্থিতি আমরা দেখেছিলাম সেখানে সেরকম কিছু না দেখতে পাওয়া গেলেও কিন্তু চব্বিশ তারিখের দিকে উপকূলবর্তী জায়গায় একটা নিম্নচাপের উপস্থিতি দেখা যাচ্ছে এবং এই নিম্নচাপ গভীর হবে না ঘূর্ণিঝড় হবে সেটাই সবথেকে বড় ব্যাপার। যদিও আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গায় নিম্নচাপ, পঁচিশ তারিখের দিকে সেই নিম্নচাপ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের আকারে পরিণত হতে পারে। ছাব্বিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি সেই নিম্নচাপ আর শক্তি বাড়াচ্ছে না, শক্তি যেমন বাড়াচ্ছে না তেমনি সেই নিম্নচাপটা গিয়ে আরব সাগরে পড়তে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এইখান থেকে ঠিক এই দিকে আসতে পারে এবং আরব সাগরে এসে সেই নিম্নচাপের আকারই আমরা লক্ষ্য করতে পারছি। এই অবস্থা রয়েছে ছাব্বিশ তারিখের দিকে অক্টোবর মাসে। সাতাশ তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সাতাশ তারিখে বঙ্গোপসাগরের সিস্টেমটা আরব সাগরে গিয়ে কিন্তু শক্তি বাড়াচ্ছে, অর্থাৎ সেখানে গিয়ে অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনের আকারে আসছে। আঠাশ তারিখে আরও শক্তি বাড়িয়ে সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে আরব সাগরে গিয়ে। সুতরাং আমরা কি দেখতে পাচ্ছি, দুটো মডেল থেকে দুরকমভাবে দেখতে পাচ্ছি। তো কোন মডেলটা সঠিকভাবে পাওয়া যাবে বাস্তবে সেটা এখনই বলা সম্ভব নয়। সমস্ত কিছুই নির্ভর করছে যে ভারতীয় আবহাওয়া দপ্তর কখন তাদের আপডেটটা দেবেন, যে সিস্টেমগুলো কিভাবে আসছে, কোথায় যাবে, কোথায় বৃষ্টি হবে, তার ওপরই কিন্তু নির্ভর করতে হচ্ছে আমাদের। তো যতক্ষণ না পাচ্ছি তাই মডেলের ওপরই বেশ কিছুটা দেখাচ্ছি বা কিছুটা নির্ভর করতে হচ্ছে। তো উনতিরিশ তারিখের দিকে যদি আমরা দেখি, উনতিরিশ তারিখে সেই ঘূর্ণিঝড় কিন্তু বেশ শক্তিশালী আকার ধারণ করবে আরব সাগরে এবং গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে প্রায় পঁচাত্তর আশি এরকম থাকতে পারে ঝাপটা মোডে, পঁয়ষট্টি কিলোমিটার সাধারণ গতিবেগ। তিরিশ তারিখে ঘূর্ণিঝড় আরও শক্তি বাড়াচ্ছে। তিরিশ তারিখের যে আপডেট রয়েছে সেটা একাশি বিরাশি কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি। এবং একত্রিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে, অর্থাৎ সেটা একশো কিলোমিটারের আশেপাশে চলে আসতে পারে। এখান থেকে কি আমরা বুঝতে পারছি তার আগে বলে দিই, এই যে আরব সাগরে ঘূর্ণিঝড়টি তৈরির সম্ভাবনা দেখা যাচ্ছে ইসিএমডব্লিউএফ এই মডেল থেকে, অর্থাৎ সিস্টেমটা এইভাবে এলো, এখানে একটা নিম্নচাপ, তা থেকে গভীর নিম্নচাপ, তা থেকে ঘূর্ণিঝড় এইভাবে এগোচ্ছে, অর্থাৎ এটা ওমানের দিকে এগিয়ে যাবার সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। অর্থাৎ বিভিন্ন সময় আপডেটগুলো কিন্তু পাল্টে যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে এখন দেখালাম, এক ঘন্টা পরেই দেখা যাচ্ছে আবার এটা থাকছে না, অন্যদিকে চলে যাচ্ছে, এরকম কিন্তু হবে, এরকম হতেই পারে। তবে যতক্ষণ না বিশেষ করে কুড়ি একুশ বা বাইশ তারিখ পর্যন্ত আমরা যাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই মডেলও কিন্তু সঠিকভাবে দেখতে পাচ্ছি না আমরা, যেটা বিভিন্ন সময় বিভিন্ন রকমই দেখতে পাচ্ছি। তাই যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটাই আপনাদের জানাচ্ছি। এবং যা পূর্বাভাস রয়েছে, ঘূর্ণিঝড় কিন্তু ভারতবর্ষের দিকেও আসছে না আরব সাগরেরটা, অর্থাৎ গুজরাট উপকূলের পাশ দিয়ে চলে যাচ্ছে, সেটা ওমান বা দক্ষিণ অর্থাৎ পাকিস্তানের দিকে, এরকম ইরান, এদিকে কোন দিকে যাবে এখন বলা শক্ত, এটা থাকবে কি না সেটাও বলা শক্ত। তবে এটা মোটামুটি অনুমান করা যাচ্ছে যে ঘূর্ণিঝড় মন্থা কিন্তু তৈরি হবার সম্ভাবনা রয়েছে, সেটা আরব সাগরই হোক বা বঙ্গোপসাগরই হোক। যদি আরব সাগরে তৈরি হয় তার প্রভাব বাংলার দিকে আসার সম্ভাবনাই থাকবে না, অর্থাৎ বৃষ্টিটা দেখুন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে সাতাশ তারিখ থেকে আমরা যদি কাউন্ট করি, এগুলো মেঘলা মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে, এটা বিরাট কিছু একদমই নয়। আঠাশ তারিখের দিকে যেখানে আমরা দেখেছিলাম বৃষ্টি শুরু হচ্ছে সেখানে কোনো বৃষ্টি নেই। উনতিরিশ তারিখে দেখে যেখানে দেখেছিলাম আগের মডেলটায় প্রচণ্ড বৃষ্টি, কিন্তু এই মডেলটায় বাংলার দিকে কিছুই নেই, কারণ আরব সাগরে থাকলে তার প্রভাব তো এদিকে আসার সম্ভাবনা থাকে না। অন্যদিকে তিরিশ তারিখের দিকে সেরকম কিছুই নেই, একত্রিশ তারিখের দিকেও সেরকম কিছু নেই। অর্থাৎ যদি আরব সাগরের সিস্টেম তৈরি হয় তাহলে বাংলায় সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। এই তথ্য দিচ্ছে ইসিএমডব্লিউএফ। আরেকবার পরিষ্কার করে আপনাদের জানিয়ে দিচ্ছি, দুটো মডেল দুটো রকম দেখাচ্ছে। ইসিএমডব্লিউএফ যদি আমরা প্রথম আপনাদের জানাই তাহলে সেটা দেখাচ্ছে মূলত ঘূর্ণিঝড়টা যেতে পারে ইরান, পাকিস্তান বা ওমান এই দিকে, সেটা আরব সাগরে ঘূর্ণিঝড়টা তৈরি হতে পারে। বঙ্গোপসাগরের সিস্টেমটা তৈরি হচ্ছে ঘূর্ণি ঘূর্ণাবর্ত বা যেটা তার পরবর্তী স্টেজ যেমন নিম্নচাপ, তারপর সেটা আরব সাগরে চলে যাচ্ছে। আর জিএফএস মডেল দেখাচ্ছে না, সেটা অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে আসারই সম্ভাবনা রয়েছে। অবশ্যই সেটাও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি জিএফএস মডেল, যদিও একবার দেখিয়ে দিয়েছি, আরেকবার দেখুন জিএফএস মডেল কি দেখাচ্ছে। জিএফএস মডেল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেই ঘূর্ণিঝড় কিন্তু চেন্নাই বা পার্শ্ববর্তী জায়গা, বিশেষ করে বিজয়ওয়াড়া এবং বিশাখাপত্তনম সংলগ্ন জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই একটা ধোঁয়াশা অবশ্যই আপনাদের মধ্যেও তৈরি হচ্ছে এবং আমরা বুঝতে পারছি। তবে যেটা দেখা গেল সেটাই আপনাদের দেখালাম। এবার কোনটা কী হবে বলা খুবই শক্ত, পরবর্তী আপডেটের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস আপাতত ঘূর্ণিঝড়ের জন্য রয়েছে এবং আগামী কয়েকদিন যা পূর্বাভাস রয়েছে, আজকে তো রয়েছে আঠারো তারিখ, আঠারো তারিখে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম কিছুই আপাতত নেই। তবে বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটে জেলার কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে আঠারো এবং উনিশ তারিখে। ঠিক দেখতে পাচ্ছেন এই যে জিনিসগুলো। অন্যান্য জেলাতে সেরকম কিছু হবে না, কোথাও কোথাও একটু আংশিক মেঘলা আকাশ থাকবে। দক্ষিণ বাংলাদেশে খুব হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট। আগামী কয়েকদিন সেরকম কিছু নেই। আবহাওয়াতে যদি পরিবর্তনটা আসে বাংলার ক্ষেত্রে, তাহলে সেটা আসতে পারে সাতাশ থেকে তিরিশ অক্টোবর তারিখের মধ্যে। তার আগে সেরকম বড় ধরনের কিছু আপাতত নেই। তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না, মোটামুটি একই রকম থাকছে। এই ইনফরমেশন বা আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। Thank you friends, thank you for watching.